মধ্যপ্রাচ্যের আকাশে উত্তেজনার মেঘ যেন আরও ঘন হয়ে উঠছে। একদিকে ইসরায়েলের সরাসরি হুমকি, অন্যদিকে ইরানের প্রত্যুত্তর। বিশ্ব রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তেহরান তেল আবিব সম্পর্ক। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ভাষণে ইরানকে সতর্ক করে বলেন, ইরানের সমস্ত পারমাণবিক অবকাঠামো ধ্বংস করে দিতে হবে। তার মতে, ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের পথে এগোচ্ছে, যা গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। নেতানিয়াহুর এই বক্তব্য দ্রুত ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। আর এর পরপরই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এক তীব্র প্রতিক্রিয়া জানান। নেতানিয়াহুর বক্তব্যের পরপরই সামাজিক মাধ্যম এক্স অ্যাকাউন্টে দেয়া পোস্টে আরাগচি স্পষ্ট করে বলেন, ইরান নিজেই সামর্থ্য ও আত্মবিশ্বাসের ওপর এতটাই নির্ভরশীল যে বিদেশি দুষ্ট চক্রের যে কোনো ষড়যন্ত্র ব্যর্থ করতে সক্ষম। তিনি ইসরায়েলের হুমকিকে উড়িয়ে দিয়ে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলির ওপর কোনো হামলা হলে তাৎক্ষণিক এবং কঠিন জবাব দেয়া হবে। আরাগচির ভাষায়, ইসরায়েলি দখলদার বাহিনী এতটাই বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে যে তাদের বক্তব্যের উত্তর দেওয়ারও প্রয়োজন পড়ে না। একই সঙ্গে তিনি আক্ষেপের সুরে বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী আজ আমেরিকার প্রেসিডেন্টকেও বলে দিচ্ছেন কি করা উচিত এবং কি নয়। তার অভিযোগ, নেতানিয়াহুর সমর্থকেরা জো বাইডেন প্রশাসনেরও গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। তারাও ইরানের সাথে কার্যকর চুক্তি করতে ব্যর্থ হয়েছিলেন। পর্দার আড়ালে মধ্যপ্রাচ্যের আরেক প্রান্তে চলছে আরেকটি দৃশ্য। মাস্কাট ও রোমে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে তিন দফা পরোক্ষ আলোচনা হয়। এই আলোচনাগুলোতে উভয় পক্ষের দাবি দাওয়া, প্রত্যাশা এবং চুক্তির সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে বিশদভাবে আলোচনা হয়। তবে এখনও কোনো চূড়ান্ত সমঝোতার খবর আসেনি। এখানে মনে রাখতে হবে, ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের ইতিহাস বেশ টালমাটাল। দু হাজার পনেরো সালে এই হওয়া ঐতিহাসিক জেসিপিওএ চুক্তি আন্তর্জাতিক আশার আলো হয়ে এসেছিল, কিন্তু দু হাজার আঠারো সালে প্রেসিডেন্ট ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে যান এবং ইরানের ওপর সর্বোচ্চ চাপ নীতির ঘোষণা দেন। এখন আবার নতুন করে চুক্তির সম্ভাবনা আলোচনায় আসলেও ইরান স্পষ্ট করে দিয়েছে, এবার শুধু কথার আশ্বাস নয়, বাস্তবিক সুফল চাই। আরাগচি জানিয়েছেন, এখন অনেক ইরানি মনে করেন পুরনো চুক্তি যথেষ্ট ছিল না, তারা চাইছেন বাস্তবিক উন্নতি, দেশের স্বার্থে সত্যিকারের অগ্রগতি। এদিকে ইসরায়েল নিজের অবস্থানে অনড়। তারা ইরানের ওপর আন্তর্জাতিক চাপ বজায় রাখতে চাইছে, বিশেষ করে তেহরানের পারমাণবিক সক্ষমতা বৃদ্ধির শঙ্কা থেকে। আর ইরানও যেন তার আত্মবিশ্বাসের সমস্ত শক্তি একত্র করে জানিয়ে দিচ্ছে, তাদের স্বাধীনতা ও জাতীয় স্বার্থের প্রশ্নে তারা কোনো ছাড় দেবে না।
মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বিশ্ববাসী এখন দম বন্ধ করে অপেক্ষা করছে, আগামী দিনে কি শুরু হবে, নতুন কোনো সংঘাত নাকি আলোচনার মাধ্যমে মিলবে কোনো সমাধান? আপনার কি মনে হয়, ইরানের এই আত্মবিশ্বাস কি যথেষ্ট, নাকি বিশ্ব আবারও একটি নতুন সংঘাতের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে?